চলো আজকের আমরা একটা ডেসক্রিপটিভ মেনের ক্লাস করাবো। কোন কিসের মেন? মিসলেনিয়াস হতে পারে, ক্লার্কশিপ হতে পারে, বিসিএস হতে পারে, যে কোনো মেন্সের কিন্তু এই পোর্শনটা মানে বঙ্গানুবাদ, ইংলিশে একটা প্যাসেজ দেওয়া থাকে, তাকে জাস্ট তোমাকে কনভার্ট করতে হবে বাংলাতে। শুনতে যতটা ইজি ততটাই কিন্তু কঠিন। কঠিন কোন কিসের ভিত্তিতে? এক নম্বর সময়, পরীক্ষা হলে খুব লিমিটেড থাকে, তাই বঙ্গানুবাদের জন্য তুমি কতটা সময় দেবে সেটা কিন্তু তোমার আগে থেকে একটা সায়েন্টিফিক ওয়েতে সিলেক্ট করে রাখতে হবে, এক নম্বর। দু নম্বর, ভাবছো যে ইংরেজি থেকে বাংলা করতে হবে, এটা আর এমন কি, বিশ্বাস করো যদি না তুমি প্র্যাকটিসে থাকো তো তুমি গিয়ে কিন্তু ফ্লপ খাবেই খাবে পরীক্ষা হলে। তাই বলছি যারা মেন্স দেবে, সে বিসিএস হতে পারে, ক্লার্কশিপ হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, তোমরা কিন্তু ডেলি বেসিসে অন্তত একটা বঙ্গানুবাদ এবং একটা ট্রান্সলেশন ডে বেসিসে প্র্যাকটিস করতেই থাকো, তা নাহলে কিন্তু তুমি ভুগবেই ভুগবে। আর এই ক্লাসের বিশেষত্ব হচ্ছে যারা ইংরেজিতে লেখালেখি করো বা ইংরেজির প্রতি একদম দখল আছে, তারা এই ক্লাসটা স্কিপ করতেই পারো। বেসিক্যালি এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা একদম নোভাইস, মানে সবে সবে লেখালেখি শুরু করেছে বা সবে সবে এই সমস্ত জিনিসে পা দিয়েছে, বাট পরীক্ষা কিন্তু তারা দেবে এটুকু শিওর হয়ে আছে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে ইংরেজি প্যাসেজটা আমি একবার থ্রু আউট পড়ে দিচ্ছি, তোমরাও পরীক্ষা হলে কিন্তু আমি যে ট্যাকটিসটা তোমাদের ফলো করাচ্ছি ঠিক এইভাবেই করবে। It was the fashion then in every house to keep caged birds. আবারও বলছি, পরীক্ষা হলে একবার থেকে দুবারের বেশি কিন্তু তুমি পড়ার মতো সময় পাবে না। তো যখন পড়বে একদম মন দিয়ে পড়বে এবং যে যে ওয়ার্ডগুলো তোমার কাছে আননোন মনে হবে সেগুলোকে আন্ডারলাইন করে নেবে, তার কারণ আমি একটু পরে বলছি। তাহলে কি বললাম? It was the fashion then in every house to keep caged birds. I hated this and the worst thing of all to me was the call of a koel imprisoned in a cage in some house in neighbourhood. বুঝতে পারলে? তারপর দেখো, বউ ঠাকুরন had acquired a Chinese hammer from under its covering of old cloth. Its sweet whistling rose continuously, a fountain of song. পড়ে কি বুঝলে? বলে দিই, বঙ্গানুবাদের ক্ষেত্রে কিন্তু তোমার ভাবার্থ বা মর্মার্থ আকারে লিখতে হবে, কোথাও বলা নেই এক্স্যাক্টলি তোমাকে সেই বাংলায় লিখতে হবে, কোথাও বলা নেই। তুমি যদি এই জিনিসটার মানে একদম সঠিকভাবে লিখে আসতে পারো তো তুমি ছাঁকা নাম্বার পাবেই। তো প্রথমে কি বললাম দেখো, এই পুরো সেন্টেন্সটার মধ্যে যেখানে যেখানে যে যে ওয়ার্ডে তুমি কনফিউজড হচ্ছ সেগুলোকে আন্ডারলাইন করতে হবে।
করে তার মানে তোমার উদ্ধার করতে হবে আগে। তো সময় কম, কেমনভাবে করবে, কিভাবে করবে, স্টেপ বাই স্টেপ আসি। আমার বোর্ড ছোট, তাই হয়তো আমি তোমাদেরকে একটা করে লাইন এবং তার বাংলা পরে করাবো। তো বলে দিই, নিজেরা আগে এটাকে খাতায় নোট ডাউন করবে, করে নিজেরা আগে করার চেষ্টা করবে। দেখো, তুমি এআই, চ্যাট জিপিটি যা খুশি ইউজ করতে পারো, কিন্তু পরীক্ষা হলে তোমার কোনো কিছু থাকবে না সাপোর্টিং হ্যান্ড হিসেবে। সুতরাং তোমাকে সেখানে সেই টাইমের মধ্যে কিন্তু নামিয়ে আসতে হবে, এইভাবে প্রিপারেশন নাও। তো পুরোটা আগে দেখো, পড়ো, লেখো এবং নিজেরা ট্রান্সলেশন করার চেষ্টা করো বা বঙ্গানুবাদ করার চেষ্টা করো। তারপরে আমি যেভাবে করাচ্ছি সেটাকে ফলো করতে থাকো। তো চলো একটা করে লাইন তুলি এবং তার বাংলা নিয়ে আলোচনা করা যাক। তো প্রথম সেন্টেন্সটাকে বঙ্গানুবাদ করা যাক। দেখো, it was the fashion then in every house to keep caged birds. তো এখন দেখো, ইট ওয়াজ the fashion, এটাকে কেমনভাবে লেখা হয়। ইট ওয়াজ ফ্যাশন মানে এটা তখনকার প্রচলিত রীতি ছিল, প্রচলিত রীতি ছিল। ইট ওয়াজ ফ্যাশন, এই তখন সেই জমানার এটা একটা রীতি ছিল। Then in every house, every house মানে প্রত্যেকটা বাড়িতে, তখন প্রত্যেক বাড়িতে এটা একটা প্রচলিত রীতি ছিল। টু কিপ রাখা, কেজড বার্ডস মানে খাঁচা, কেজড মানে খাঁচাবন্দি, কেজড মানে খাঁচাবন্দি, খাঁচাবন্দি পাখিগুলোকে রাখার তখনকার দিনে একটা প্রচলিত রীতি ছিল। বুঝে গেলাম। এবারে কেমনভাবে বাংলাটা সাজাচ্ছি দেখো, একটা সময় ছিল যখন প্রত্যেক বাড়িতে, এভরি ইন এভরি হাউস মানে প্রত্যেক বাড়িতে, কেজড বার্ডস মানে খাঁচাবন্দি পাখি পোষার, কি বললাম, ইট ওয়াজ ফ্যাশন মানে প্রচলিত রীতি ছিল। তাহলে এইটাকে ডাইরেক্ট আমরা কেমনভাবে বঙ্গানুবাদ করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা সময় ছিল যখন প্রত্যেক বাড়িতে খাঁচাবন্দি পাখি পোষার প্রচলিত রীতি ছিল। বারবার বলছি, নিজেরা নিজেরা বারবার লেখা প্র্যাকটিস করো, আদারওয়াইজ পরীক্ষা হলে তুমি সময়ে কুলিয়ে উঠতে পারবে না, লেখা তো দূরের কথা। চলো পরের সেন্টেন্সটা এইভাবে আমরা দেখে নিই। দেখো, বঙ্গানুবাদের ক্ষেত্রে যেটা মেন জরুরি জিনিস সেটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডিংয়ের যদি তুমি মানে জেনে যাও না, তাহলে সাজানোটা তোমার কাছে ইজি হয়ে যাবে। তো নেক্সট সেন্টেন্সটা দেখো, I hated this. Hate মানে ঘৃণা করা, আমি এটাকে ঘৃণা করতাম। And the worst thing of all to me was, এই ওয়ার্স্ট, ওয়ার্স্ট বুঝতে পারছো, একদম সবচেয়ে খারাপ যেটা। তো worst thing was me to call off a koel. Koel একটা পাখি, যেটা কোয়েল পাখি তোমরা জানো। ইমপ্রিজন মানে যেটা বন্দি, বন্দি করা, কাউকে জেলে পাঠানো, আমরা বলি না ইমপ্রিজন হয়েছে ওকে। তো ইন এ কেজ, কেজ মানে খাঁচা, একটু আগেই বুঝে গেলে। In some house in neighbourhood, neighbourhood মানে প্রতিবেশী, প্রতিবেশী, সাম হাউস ইন নেইবারহুড মানে প্রতিবেশীর কোনো বাড়িতে। তো দেখো, যদি তোমরা এরমভাবে প্রত্যেকটা ওয়ার্ডের মানে জেনে যাও, তারপরে সাজানোটা তোমার কাছে কত ইজি হয়। I hated this, আমি এটাকে ঘৃণা করতাম, হেটেড ঘৃণা করতাম।
তো আমি এটাকে ঘৃণা করতাম এবং আমার কাছে জঘন্যতম ছিল, ওর্স্ট বললাম জঘন্যতম, ঘৃণ্য, একদম জঘন্যতম, জঘন্যতম ছিল প্রতিবেশী কোনো বাড়ি থেকে খাঁচায় আবদ্ধ, এই যে কেজ, ইমপ্রিজন ইন কেজ মানে খাঁচায় আবদ্ধ, ইমপ্রিজন মানে বললাম আবদ্ধ করা বা বন্দি করা, খাঁচায় আবদ্ধ কোয়েল পাখির ডাক। এই বলে দিয়েছে দেখো, কোয়েল, কল অফ এ কোয়েল মানে কোয়েল পাখির শব্দ বা কোয়েল পাখির আওয়াজ। তো বুঝতেই পারলে কেমনভাবে সাজালাম। আমি এটাকে ঘৃণা করতাম এবং আমার কাছে জঘন্যতম ছিল প্রতিবেশী কোনো বাড়ি থেকে খাঁচায় আবদ্ধ কোয়েল পাখির ডাক। আমি বারবার বলছি তোমাদের ইজি মনে হতে পারে, কিন্তু তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। আমি শুধু জাস্ট দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করতে হয় বা কেমনভাবে তোমরা করবে, কিন্তু বিশ্বাস করো তোমাদের নিজেদের প্র্যাকটিস করতে হবে। তো চলো পরের পার্টটুকু দেখা যাক। তো পরের সেন্টেন্সটা দেখো, বউ ঠাকুরন হ্যাড অ্যাকোয়ার্ড এ চায়না শ্যামা। এই অ্যাকোয়ার্ড মানে কি বলতো, অধিগ্রহণ করা, বাট এটাকে তো আর এখানে আমি অধিগ্রহণ লিখতে পারি না। তো বউ ঠাকুরন, বউ ঠাকুরানী কি করেছিল, একটা চীনা শ্যামা পেয়েছিলেন, বা তোমরা চাইলে এটাও লিখতে পারো যে বউ ঠাকুরন একটা চাইন চীনা শ্যামাকে পুষেছিলেন, এটাও লিখতে পারো। তবে পোষ মানানো ইংরেজিটা যেহেতু এখানে নেই তো সেটা না দেওয়াই ভালো। তো পেয়েছিলেন বলতে পারো যে বউ ঠাকুরানী একটি চীনা শ্যামা বা চায়না শ্যামা পাখি পেয়েছিলেন। এরপরে দেখো, from under its covering of cloth. Under its covering মানে পর্দার আড়াল থেকে বা ভিতর থেকে বা যা কিছু আবদ্ধ করে রাখা হয়েছে সেরকম একটা জায়গা থেকে। Its sweet whistling rose continuously a fountain of song. তো এখানে দুটো জায়গায় তোমাদের আটকাতে পারে, সেটা হচ্ছে সুইট লিসনিং মানে সুন্দর শীষ দিয়ে যে আওয়াজটা হয়। হুইসেল কখন বাজায় দেখো না, রেফারিরা খেলার মাঠে হুইসেল বাজায়, তার মানে শীষ দেওয়া বোঝাচ্ছে। এবং ফাউন্টেন অফ সং, ফাউন্টেন জায়গাটায় কি হচ্ছে বলো তো, ঝর্ণার মতো। আচ্ছা তোমরা কেউ ফাউন্টেন পেন দেখেছো? তাহলে তো নিশ্চয়ই বুঝতে পারবে যে সেই যে পেনে কালি চুবিয়ে চুবিয়ে লেখা হতো না, সেই ফাউন্টেন ব্যাপারটা কিন্তু সেখান থেকে এসছে, ঝর্ণার মতো ঝরা। তো এখানে জিনিসটা কি হবে দেখো, for from under its covering of cloth its sweet whistling rose continuously a fountain of song, মানে কাপড়ের পর্দার আড়াল থেকে এর মিষ্টি শীষ, কার, ওই যে চীনা শ্যামাটা পুষেছিল তার মিষ্টি শীষ অনবরত, দেখো কন্টিনিউয়াসলি বলা আছে, তার মানে অনবরত উত্থিত হতো, এ ফাউন্টেন অফ সং মানে সুরের ঝর্ণার মতো। এইটুকু যদি তুমি লিখে আসতে পারো না, তুমি যথেষ্ট ভালো নাম্বার পাবে। এবং ক্লাস শেষ করার আগে আরেকবার বলছি, নিজেরা নিজেরা বারবার প্র্যাকটিস করো। সিএসডিজি তো তোমাদের কিছু করিয়ে দেবে যদি তোমরা চাও তো, এরকম কিছু আরও বঙ্গানুবাদ আমি করিয়ে দেবো যদি তোমরা চাও তো। তো বারবার বলছি নিজেরা প্র্যাকটিস করো, যত তুমি প্র্যাকটিস করবে তত তোমার ফ্লুয়েন্সি বাড়বে, তত তুমি টাইম কনজিউম ব্যাপারটা তোমার কাছে রিয়েলাইজ হবে এবং পরীক্ষায় তো তুমি ভালো নাম্বার পাবেই এবং সিলেকশন তোমার অনিবার্য। তো that's it, আজকের ক্লাস এইটুকুই। ক্লাস কেমন লাগলো সেটা জানাবে, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বারবার শেয়ার করবে, এটাই বলার। তো চলো ভালো করে পড়ো, টাটা।